আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। উপস্থিত রাউতগাঁও শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহ আলাইহি সুন্নি যুব সংঘের উদ্যোগে 14তম বার্ষিক তাফসির কোরআন সুন্নি মহাসম্মেলন, সভাপতি উস্তাদুল উলামা আল্লামা এটিএম রেজাউল কবির সাহেব, সাবেক অধ্যক্ষ দিমুরা রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা, সহ সভাপতি মাওলানা আজিজুল ইসলাম খান সাহেব, আব্দুল সালাম সাহেব, মাওলানা মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব, মাওলানা নুরুল হক জামান সাহেব, হাজী আব্দুল হাই সাহেব, উদ্বোধক বাহুবল উপজেলার সাবেক চেয়ারম্যান আলহাজ মাওলানা আনোয়ার হোসেন সালি সাহেব উপস্থিত আছেন। বিশেষ অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আল্লামা হাফেজ কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব এবং সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী সহযোদ্ধা আল্লামা পীর মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব, মুফতি আব্দুল জাহির উজ্জ্বল সাহেব, মাওলানা সমুজ আলী মুজাহিদি সাহেব, মাওলানা ইসমাইল হোসেন নোমানী সাহেব, মাওলানা শাহজাহান আল কাদরি সাহেব সহ এখানে উপস্থিত আছেন প্রখ্যাত আলেমে দ্বীন নবীগঞ্জ বাহুবল আসন থেকে যিনি বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ইসলামিক ফ্রন্ট মনোনীত পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী, যিনি চেয়ার প্রতীকে নির্বাচন করছেন, অধ্যক্ষ মুফতি মোহাম্মদ বদরুর রেজা সেলিম সাহেব উপস্থিত আছেন, যিনি একে আসন থেকে ঘোড়ার প্রতীকে নির্বাচন করছেন আমার ভাই সুটাত আলী সাহেব। আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত আছেন। সবাইকে আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি যেই মহান রাব্বে করিম আমাদের সকলকে আজকের মাহফিলে আসার সুযোগ দিয়েছেন। শুকরিয়া তান পড়ুন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেনেওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তানে আবার পড়ুন আলহামদুলিল্লাহ। সবাই মহব্বতে প্রাঞ্জল ভাষায় উঁচু কণ্ঠে দুরূদ শরীফ বলেন আল্লাহুম্মা মহাব্বত এবং আল্লাহুম্মা। সাউন্ড একটু এই করে দিলে তো ভিডিও করবো, শুকবার্তা দেবো আর কি। হ্যাঁ, দর্শক মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, আমি স্টেজে যখন উঠছিলাম, আমি সবসময় কিন্তু একটু হাস্যোজ্জ্বল থাকি বেশি, কিন্তু আমি যখন স্টেজে উঠতেছিলাম তখন একটি সংবাদ পেয়েছি। সংবাদটা পেয়ে খুব মর্মাহত হয়েছি, খুব কষ্ট পেয়েছি। মাধবপুর চারাভাঙ্গা দরবার শরীফের আমার ভাই জনাব সৈয়দ শামসুল আরিফিন রাজীব ভাইয়ের শ্রদ্ধেয় আব্বাজান পীর তরিকত সৈয়দ গিয়াসুল হোসাইন ফারুক সাহেব হুজুর ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি খুব কষ্ট পেয়েছি। আমি যখন নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়েছিলাম তখন আমি প্রথম দরবারে গিয়ে পীর সাহেব হুজুরের সামনে বসছি। আমি বলছিলাম যে আমি বৃহত্তর সুন্নি জোট থেকে আমাকে এখানে মোমবাতি প্রতীকে নির্বাচনের জন্য বলতেছেন। তিনি আমাকে অনেক দোয়া করেছিলেন। আমার ভাইয়েরা, আপনারা যারা এখানে এসেছেন, তিনি অত্যন্ত সাদা মনের মানুষ ছিলেন, সুন্নিয়তের নিবেদিত প্রাণ ছিলেন। অনেক ভক্তবৃন্দ আছেন, সকল ভক্তবৃন্দদেরকে সুখের সাগরে ভাসিয়ে তিনি মহান রবের ডাকে পরপারে সাড়া দিয়েছেন। আমরা সবাই আজকে হাজার হাজার মানুষ নিয়ে পীর সাহেব হুজুরের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন হুজুরকে জান্নাতুল ফেরদাউসের আলা মকান দান করে। আল্লাহ পাক যেন হুজুরকে জান্নাতুল ফেরদাউসের আলা মকান দান করে, বলুন আমিন।
সুন্নিয়তের এই নক্ষত্রকে হারিয়ে আজ আমরা মর্মাহত। এভাবেই আমাদের হাস্তিগুলো দরবারে পীর সাহেব যারা আছেন আস্তে আস্তে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছেন। আল্লাহ পাক যেন চারাভাঙ্গা দরবারের আলিয়া আওলাদ যারা রয়েছেন, হুজুরের সন্তানাদিরা যারা রয়েছেন, সকলকে যেন আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আমি আপনাদের সামনে খুবই ব্যস্ততার ভিতরে এসেছি। আপনারা জানেন বাংলাদেশের সমস্ত মাহফিল আমার বন্ধ, নির্বাচনের জন্য সব মাহফিল আমি বন্ধ করে দিয়েছিলাম। তারপরও আপনাদের পাশাপাশি হওয়ার কারণে আমি কিন্তু সকালে বের হয়েছি অনেকগুলো গণসংযোগ করে। গতকালও বের হয়েছি, প্রায় 17টা গণসংযোগ করেছিলাম। মোটর সাইকেলে ছিলাম প্রায় 8 ঘন্টার মতন, বাগানে বাগানে দৌড়াদৌড়ি। তো সুতরাং সুন্নিয়তের বৃহৎ কল্যাণে বৃহত্তর সুন্নি জোট যেভাবে আমাদেরকে সুন্নিয়তের কল্যাণে সুন্নিয়তকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে অনেক আশা আকাঙ্ক্ষার মাধ্যমে আমাদেরকে ছেড়ে দিয়েছেন, সেই সুন্নি জোটের পক্ষে আমরা সুন্নি যারা রয়েছি তাদের দোয়া সমর্থন দরকার আছে না? যারা নবীর আশেক, নবীর প্রেমিক, আউলিয়া কেরামদের মাজারকে যারা মহব্বত করে, যারা ইনসাফ ভিত্তিক কথা বলেন, আল্লাহ পাকের পরিকল্পনা অনুযায়ী যার মাধ্যমে সমাজের খেদমত হবে, আল্লাহ পাক যেন তাকেই কবুল করে, বলুন আমিন। তা আমি বেশি লম্বা করব না, এমনিতেই 11:30 বেজে গেছে, 12টার ভিতরেই ওয়াজ গোছানোর চেষ্টা করব, যেহেতু এখান থেকে আমার আরও কয়েকটি জায়গায় যেতে হবে। 2টা 2:30 পর্যন্ত আমি এই ব্যস্ততার মধ্যে থাকি রাত্রে। তো যে আপনার হাজার হাজার মানুষ আসছেন দেখেও তো খুব ভাল লাগছে। যতই নির্বাচন করি, যখন আপনাদের দেখছি তখন ওইগুলো বইলা গেছি, কারণ আমার তো 22 বছর ধরে তো আপনাদের এই পরিবেশের সঙ্গে আমার সম্পর্ক, ঠিক না? ঠিক না বেটি? তো যাই হোক, আমি আপনাদের খেদমতে আরজ করব যে আমরা শান্তি চাই, দেশের মানুষের নিরাপত্তা চাই, ঠিক কিনা? রক্তের রাজনীতি বন্ধ করতে চাই, মানবতার রাজনীতিতে সম্পৃক্ত হতে চাই। আপনারা কি চান না? চাই। দিন শেষে একদিন আমরা চলে যাব। আজকে আমি এক গণসংযোগে বলে আসছি, ভাই আপনি যে বললেন আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আমার কি বাড়ি আছে এলাকার, অফিস আছে? কিছু নাই আমার।
অনেক বড় বড় বক্তব্য দিয়ে যে বললেন আমার বাড়ি নাই ঘর নাই, আমি বলে আসছি বক্তব্য ভাই কথা বললেন না। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে নিঃশ্বাস, হবে এলান তাহির নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারি নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার শুনি বলুন সুবহানাল্লাহ। কেউ আসবে কেউ যাবে গো, কেউ দিনে কিংবা কেউ রাতে, কেউ আগে কিংবা কেউ, কেউ দেশে কিংবা কেউ, এটার নামই হলো জিন্দেগি। সব ছেড়ে চলে যেতে হবে। জবান খুলে বলুন, আসল ঘরের নাম কি বিল্ডিং না কবর? কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই? জবান খুলে বলুন, রোজার দরকার আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইয়েরা, সময়ের এক ফুর ও সময়ের 10 ফুর, সময় থাকতে সব কাজ করা লাগবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আল্লাহ রাব্বুল আলামিন তোমার শুরুর মালিক, আল্লাহ রাব্বুল আলামিন তোমার শেষের মালিক। কেউ ছোটবেলায় মারা যায়, কেউ বৃদ্ধ অবস্থায় মারা যায়। জবান খুলে বলুন, হায়াত ভান্ডারের মালিক কে? এই জন্য আমার যুবক ভাইয়েরা, দুনিয়ার কত মানুষ কত আপন দেখতেছি একজন আরেকজনের জন্য জীবন দিয়ে দেয়। বাবা আমার জবানের সাথে অন্তরে মিল রাখা লাগবে, মুনাফিকি করা যাবে না, গীবত করা যাবে না।
রাহাজানি করা যাবে না গো। ও পৃথিবীর মানুষ, একদিন আমি আপনি চলে যাব। এই জন্যই তো নবীর প্রিয় সাহাবী হযরতে ওসমান যুন্নুরাইন, সুবহানাল্লাহ কয় না, যার কাছে আমার নবীজি দুইজন কন্যাকে বিয়ে দিয়েছেন, একজনের নাম হলো কুলসুম আর একজনের নাম হলো রুকায়া। দুইজনকে আমার নবী পাকের দুইজন কন্যা উসমান যুন্নুরাইনের কাছে বিয়ে দিয়েছেন। আমার নবী আপনার নবী বলেন, পৃথিবীর মানুষ রে, আমার যদি আর একটা কন্যা থাকতো ওই কন্যাটারেও আমি উসমানের কাছে বিয়ে দিতাম। বেহেশতের টিকিট প্রাপ্ত, সাধারণ জিনিস না। বেহেশতের কি প্রাপ্ত? টিকিট প্রাপ্ত। তিনি যেই জায়গার তাকে জামিউল কোরআন বলা হয়। কি কোরআন? জামিউল কোরআন বলা হয়। কোরআন যিনি একত্র করেছেন। আজকে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের উপরে প্রশ্ন তুলে একদল কথা কয়, যারা বলে উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করার সময় তিনি স্বজন প্রীতি করেছেন, নাউজুবিল্লাহ জোরে গণ। সাহাবায়ে কেরামকে মিয়ারে হক অনেকে মানতে চায় না। সাহাবীরা দায়িত্ব পালনের সময় নাকি স্বজন প্রীতি করেছেন। এই সমস্ত কথা যারা বলে তারা সাহাবার সম্মানের উপরে বিষোদ্গার করেছে। আর যারা সাহাবায়ে কেরাম সম্পর্কে বিষোদ্গার করে কথা বলবে, খবরদার, এই বিষোদ্গারকারীদের সাথে যাওয়া যাবে না। সত্যিকার প্রেমিক যারা হবে প্রতিবাদ করা লাগবে। কারণ সাহাবায়ে কেরামকে যারা গালি দেয়, আর মানুষ যদি লোকটা যদি আলেম হয় প্রতিবাদ না করে, তার উপরে খোদাই লানত নাজিল হয়। এই জন্য অযুবক, সাহাবায়ে কেরামদের সমালোচনা করা যাবে না, সাহাবায়ে কেরামদেরকে মহব্বত করা লাগবে। কেন? কারণ আমার নবী বলেন আসহাবি কান নুজুম, সাহাবায়ে কেরাম হলো আকাশের নক্ষত্র তুল্য, ঠিক কি না?
বলছে যারা সাহাবীকে গালি দিবে তাকে আঘাত করে প্রহার করো, ফাদরিবুহু। আর যারা মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, যারা নবীকে গালি দিবে তাদেরকে কতল করো। ওয়াজ মাহফিলে যতই চিল্লাচিল্লি করি আইন পাশ হবে না। আইন পাশ করতে গেলে সংসদের মধ্যে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? হুজুররা কি লেগে রাজনীতিতে আইছে? হুজুররা আইছে দুর্নীতি বাজারে সাইজ করবার লাগে। কথা কোন ঠিক না? বেটে? আসিনি আসিনি, অনেক আসিনি। এই জন্য আমার যুবক ভাইয়েরা, সাহাবা একরামের খেলাফা সম্পর্কে যারা প্রশ্ন তোলে, এরা সত্যিকার অর্থে ইসলামের মৌলিক যে জায়গাগুলো রয়েছে, বেসিক জায়গাগুলো থেকে তারা দূরে সরে গিয়েছে। অথচ আমার নবী আপনার নবী বলেন, সাহাবা একরাম কোন আকাশের নক্ষত্র তুল্য। যারা সাহাবাদের সমালোচনা করেন তাদের ঈমানের মধ্যে নুকসানিয়ত রয়েছে। এই জন্য নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নবীর এমন সাহাবী ছিলেন যার ব্যাপারে আমার নবী আপনার নবী অনেক বর্ণনা করেছেন। চারটা সাহাবী সম্পর্কে আমার নবী চার প্রকার হাদিস বলেছেন। এক নম্বর সিদ্দিকে আকবর সম্পর্কে বলেছেন, সারা পৃথিবীর নেক যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাতের ইবাদতের সওয়াব হবে না, যার কথা কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। বন্ধু, আপনারা দুইজন, দুইজনের একজন। হ্যাঁ বন্ধুগণ, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমার নবী আপনার নবী বলেছেন, আমার পরে যদি আর পৃথিবীতে কোনো নবী আসতো, সেই নবী হইতো হযরতে উমর। ওসমান যুন্নুরাইনের ব্যাপারে তো বললাম, আল্লাহর হাবিব বলেন, আমার পরে আমার দুইটা কন্যা বিয়ে দিয়েছে ওসমান যুন্নুরাইনের কাছে, এই জন্য ওনার নাম হলো ওসমান গনি। কিন্তু যুন্নুরাইন মানে হলো জিন্নুরাইন, যুন্নুরাইন দুই নূরের অধিকারী, দুইটা মেয়ের বিয়ে করার কারণে। হ্যাঁ বন্ধুগণ, আমার নবী বলেন, আমার যদি আর একটা কন্যা সন্তান থাকতো, ওই কন্যা সন্তানটাকে আমি ওসমানের কাছে বিয়ে দিতাম। আর 4 নম্বর হলো হযরতে মৌলা আলী, যিনি পাক পাঞ্জাতনের সদস্য, যার ব্যাপারে আমার নবী আপনার নবী বলে, আমি হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা।
দলিল, قال النبي صلى الله تعالى عليه وسلم من سب عليا فقد سبني من أحب عليا ফাকাদ আহাব্বানি। যে আমার আলীকে ভালোবাসলো সে আমি নবীরে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে আমি নবীরে ভালোবাসলো সে যেন আমার আল্লাহকে ভালোবাসলো। সুবহানাল্লাহ কয় না রে? এরপরে আমার নবী দ্বিতীয়াংশে বলেন, ওয়ামান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়ামান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, যে আমার আলীকে গালি দিল, আমার আলীকে কষ্ট দিল, সে যেন আমি নবীরে কষ্ট দেয়। আমার নবীরে যারা কষ্ট দেয়, ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা, যারা আমার আলীকে কষ্ট দেয় তারা যেন আমি নবীরে কষ্ট দেয়। আর নবীরে যে কষ্ট দিবি তাদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। এই জন্য মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে মিথ্যা বলা, গালি দেওয়া যাবে না, সমালোচনা করা যাবে না। আহলে বায়াতের বিরুদ্ধে যেমন যাওয়া যাবে না, সাহাবায়ে কেরামদের বিরুদ্ধেও যাওয়া যাবে না। যারা সাহাবায়ে কেরামকে ভালোবাসে, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, এরা হইল কি জানেননি? খারিজি। এরা কি? আর যারা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবেসে সাহাবায়ে কেরামদেরকে গালি দেয়, এদেরকেই বলা হয় শিয়া। আমরা খারিজিও না, শিয়াও না, আমরা হইলাম সুন্নির ঘরের সুন্নি। আমরা সাহাবায়েরও ভালোবাসি, আহলে বায়েতকেও ভালোবাসি, ঠিক কিনা? প্রাণদয়ালেরই গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া লয় ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, আমি একা রইলাম অন্ধকারে। প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, সন্ধ্যা হইল ডাক দিলে না মোরে, প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে, প্রাণ দয়াল রে।
আর পরীক্ষার সময় নাই, করো জুড়ে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে। আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহিরির অন্তরে, প্রাণ দয়াল রে। সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। একটা জবান বন্ধ রাখবেন না। আমরা মৌলা আলীকে ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে বলো, চাই কি চাই না? আমরা পাকে পাঞ্জাতন মানি কি মানি না? আহলে বায়াতের মহব্বত মানি কি মানি না? এই জন্য সুন্নি যারা সুন্নি, এরা সাহাবাকে গালি দেয় না, আহলে বায়াতের বিরুদ্ধেও যায় না। এই জন্য আমার ভাইয়েরা, যদি নবীর মহব্বত বুঝতে চান, সাহাবা একরামের মহব্বতটা হৃদয়ে ধারণ করা লাগবে। সাহাবা একরাম নবীজিকে দেখা নবীর পিছনে নামাজ পড়ছে, নবীর সঙ্গে ইফতার করছে। আমার নবীর দেখার পরে ইমানের সাথে যারা মরণ হয়েছে, ইনি হলো সাহাবী। শুধু চোখে দেখলে হয় না, হৃদয়ে বিশ্বাস করা লাগে, ঠিক না? হৃদয়ে বিশ্বাস করা লাগবে, শুধুমাত্র চোখে দেখলে হয় না। আর চোখে তো আমার নবীকে চোখে তো আবু জেহেলও দেখেছিল, কথা কোন ঠিক কিনা? আমার নবীজিকে আবু জেহেলও দেখেছিল, কিন্তু হৃদয়ে বিশ্বাস ছিল না। এই জন্য বিশ্বাস বড় জিনিস। বিশ্বাস কি বড় জিনিস। এই জন্য সাহাবা একরামের আদর্শ আমাদের সবাই বোঝা দরকার। ও যুবক ভাইয়েরা, সাহাবা একরাম ডাক দিয়ে নবী গো, আপনি নবীর জন্য আমরা হাসতে হাসতে জীবন দিয়ে দিব। আজকে বাহুবলের মানুষ জবান কইলা বলেন, আমরা নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? কারা কারা চান হাত তুলে দেখাতে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, শাহজালালের তলোয়ার গর্জে উঠো আরেকবার, কুরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, মোমবাতির আলো।
এই জন্য আমার ভাইয়েরা, আমার নবী আপনার নবী কি সাহাবা একরাম কেমন ভালোবাসতো, সাহাবা একরাম জীবন দিয়া ভালোবাসতো। আমরা সবাই নবীর জন্য জীবন দিতে চাই কি চাই না? মুখে বললে চলবে না, অন্তরে লাগবে। শুনি না আপনারা? অন্তর দিয়ে কথা বলবেন।
আমার যুবক ভাইয়েরা, আমি শুরু করলাম সেই সিদ্দিক আকবর দিয়ে, যেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একটা সময় ইসলামের কথা সুন্দর করে বলেছেন, যেই সময় মুসলমানদের সংখ্যা ছিল মাত্র 40 জন। জোরে কোন কয়জন? 40 জন। হযরত আবু বকর সিদ্দিক কি সাধারণ আবু বকর নাকি বাহুবলের আবু বকরের মতো? কি কয়, সিদ্দিক আকবর কি সাধারণ? বাংলাদেশের আবু বকর তো কত সমস্যা। আবু বকর আছে, কিন্তু আবু বকরের নম্রতা। উমর আছে, উমরের তেজ দীপ্ত কণ্ঠ। বেলাল আছে, বেলালের মধুমাখা প্রেমের কণ্ঠ নেই। নাম হলে চলে না, কাম লাগে। কি লাগে? সিদ্দিক আকবর ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আর কত গোপনে গোপনে আল্লাহর জিকির করব, এবার অনুমতি দেন প্রকাশ্যে আমরা মাঠে নামতে চাই, কালিমার দাওয়াত দিতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলে, আবু বকর, ও আবু বকর, তুমি যে প্রকাশ্য দিনের দাওয়াত দিবা, ডানে কাফের বামে কাফের, একটু হেকমত করে কথা বললে ভালো হয়। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষকে দ্বীনের পথে ডাকতে হবে সুন্দর ব্যবহারের মাধ্যমে আর সুন্দর কথার মাধ্যমে মানুষকে দ্বীনের পথে ডাকা লাগবে। আজকে মানুষকে মানুষ হুমকি দিয়া দামকি দিয়া দ্বীনের দিকে আহ্বান করে, এই জন্য অনেক মৌলবীরাও মানুষ ভয় পায়। আছে না না? আছে আছে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, হিকমত লাগবে। কি লাগবে? দেখছেন না আমারে কেমনে প্রশ্ন করে ওয়ার্ক করতে গেলে কি প্রশ্ন করে বোকা। আরে বাবা, ওয়াজের মাঠে তো আমরা একজন একজনকে ছেড়ে দিব নাকি? হ্যাঁ, উনি ওনারটা কইব, আমি আমারটা কইব। যখন আপনি রাজনীতির মাঠে আসবেন তখন ইনসাফ ভিত্তিক কাজ করবেন।